কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটা হচ্ছে ওয়ার্ল্ডের মোস্ট আন্ডাররেটেড প্লেয়ারদের নিয়ে। তো ওই ভিডিওতে অনেকে অনেক ধরনের কমেন্ট করছিল যে এই সব প্লেয়াররা বাদ পড়েছে। তো আসলে ওয়ার্ল্ডে এই পরিমাণ আন্ডাররেটেড প্লেয়ার আছে যাদের নিয়ে লিস্ট করতে গেলে লিস্টের শেষ হবে না। তারপরও তাদের কমেন্টের উপর ভিত্তি করে এবং কিছু রিসার্চ করার পর আরেকটা লিস্ট বানিয়েছি, যেখানে আরও দশজন আন্ডাররেটেড প্লেয়ারদের নিয়ে আজকে আমি কথা বলবো। আর আপনি যদি এটার পার্ট ওয়ান দেখতে চান সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে অথবা উপরে লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলেই সেই পার্ট ওয়ানটি দেখতে পারেন। তো আজকের পার্ট টুটা চলুন শুরু করা যাক। আমাদের এই লিস্টে প্রথমেই আছে রবিনহো। তার ন্যাশনাল টিম হচ্ছে ব্রাজিল এবং তার কেরিয়ার ছিল দুই হাজার দুই থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত। সে ক্লাবে খেলেছেন Real Madrid, Man City, A C Milan এবং সান্তোসের মতো ক্লাবে। তার ব্যক্তিগত অর্জন হিসাবে আছে কোপা আমেরিকার সেরা গোলদাতা দুই হাজার সাত সালে এবং ব্রাজিলিয়ান চ্যাম্পিয়নশিপের এমভিপি। এই রবিনহো যখন প্রথম আসে তখন তাকে সবাই বলতো সে নাকি নতুন পেলে, কিন্তু ড্রাগ কন্ট্রোভার্সি এবং সে সবসময় কনসিস্টেন্সি মেনটেন করতে পারতো না, আর উচ্চ মাত্রায় তার উপর এক্সপেকটেশন থাকতো প্রত্যেকটা ফ্যানের। এই কারণে সে যখনই একটু খারাপ পারফর্ম করতো মানুষজন ঝাঁপিয়ে পড়তো আর মিডিয়া ওইভাবেই কাভার করতো। তো সে তার ড্রাগ কন্ট্রোভার্সি এবং তার কনসিস্টেন্সি মেনটেন না করার কারণে মিডিয়া এবং ফ্যানদের কাছে আস্তে আস্তে রসাতলে চলে গেছে। কিন্তু তার যে পরিমাণ ট্যালেন্ট ছিল সেই হিসাবে তার নাম এখন নেই বললেই চলে। আমাদের লিস্টে নয় নম্বরে আছে গ্যারেথ বেল, যার কেরিয়ার হচ্ছে দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত। তার দেশ হচ্ছে ওয়েলস এবং সে খেলেছে টটেনহাম, পরবর্তীতে রিয়াল মাদ্রিদে। তার ব্যক্তিগত অর্জন হিসাবে আছে পাঁচটা চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগার M V P, P F A player of the year দুইবার, চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে সেই বাইসাইকেল কিক, ইভেন কোপা দেল রের ফাইনালে তার ঐতিহাসিক সোলো গোলটা, এই গোলগুলো করার পরও তাকে মানুষজন মনে রাখেনি। হয়তো তার গোলকে মনে রেখেছে, কিন্তু তাকে ওইভাবে মানুষজন মনে রাখতে পারেনি। সে সবসময় মেসি এবং রোনালদোর জন্য নিজেকে মিডিয়াতে ওইভাবে তুলে ধরতে পারেনি। সে সবসময় মেসি এবং রোনালদোর ছায়ার নিচেই ছিল। আর তার আরেকটা মাইনাস পয়েন্ট ছিল, সেটা হচ্ছে ইনজুরি এবং সে গলফের প্রতি খুব বেশি ইনভলভ ছিল, যার কারণে সে একজন প্রপার লিজেন্ড হওয়ার পরও তাকে ওইভাবে মানুষজন মনে রাখতে পারেনি। আমাদের এই লিস্টে আট নম্বরে আছে গ্রিজম্যান। তার কেরিয়ার হচ্ছে দুই হাজার নয় সাল থেকে বর্তমান পর্যন্ত। তার দেশ হচ্ছে ফ্রান্স এবং সে খেলেছে অ্যাটলেটিকো মাদ্রিদ এবং বার্সেলোনায়। তার ব্যক্তিগত অর্জন হিসাবে আছে বিশ্বকাপ, ইউরোর সেরা গোলদাতা দুই হাজার ষোলো সালে এবং লা লিগার best player of the year দুই হাজার ষোলো সালে। গ্রিজম্যান সবসময় ভালো পারফর্ম করার পরও তার নাম ওইভাবে করা হয়নি, কারণ তার দল অ্যাটলেটিকো মাদ্রিদ ওইভাবে কোনো ট্রফি জিততে পারেনি। অনেকবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে গেছে কিন্তু ফাইনাল জিততে পারেনি। লা লিগাতেও অনেক ভালো পারফর্ম করার পরও লা লিগা জিততে পারে নাই। এর পাশাপাশি মেসি এবং রোনালদো তো ছিলই। তো সব কিছু মিলিয়ে সে কখনোই যে লেভেলের পারফর্ম করতো ওই লেভেলের নাম তার হইতো না। তো হাইপও ভালো ছিল না। সে ওয়ার্ল্ড কাপে ভালো পারফর্ম করছে, ইভেন ইউরোতেও ভালো পারফর্ম করছে, আর লা লিগায় তো সবসময় ভালো পারফর্ম করে। সে অ্যাটলেটিকো মাদ্রিদের মেইন ম্যান ছিল অনেক সময়, ম্যাক্সিমাম টাইমেই সে মেন ম্যান ছিল। কিন্তু বার্সেলোনায় যাওয়ার পর ওইভাবে নিজের কেরিয়ারটাকে তুলে ধরতে পারেনি, পরবর্তীতে আবার অ্যাটলেটিকো মাদ্রিদে চলে আসে। তো সব কিছু মিলিয়ে তাকে নিয়ে ওই রকম মিডিয়া কাভারেজ নাই। তো এত ভালো খেলার পরও শুধুমাত্র তার ক্লাব ট্রফি না জেতার কারণেই তাকে নিয়ে মানুষজন কথাবার্তা খুব একটা বলে না। আমাদের এই লিস্টে সাত নম্বরে আছে পাওলো দিবালা। তার কেরিয়ার হচ্ছে দুই হাজার এগারো সাল থেকে বর্তমান পর্যন্ত। তার দেশ হচ্ছে আর্জেন্টিনা এবং খেলেছে জুভেন্টাস এবং রোমাতে। সে দুই হাজার বিশ সালে সিরিয়াতে এমভিপি হয়েছে এবং দুই হাজার বাইশ সালে তার নামের শেষে বিশ্বকাপের তকমা লেগেছে। আর্জেন্টিনায় মেসির পাশে খেলতে গিয়ে আসলে কেউ ওইভাবে লাইমলাইটে আসতে পারে নাই, যেমনটা এই দিবালা। সে জেনারেশন ট্যালেন্ট হওয়া সত্ত্বেও ওইভাবে কখনোই তার নাম আসে নাই। তার পারফরমেন্সের জন্য কেউ তাকে ওইভাবে মনে রাখতে পারে নাই। জুভেন্টাসে খুব ভালো খেলতো, ইভেন রোমাতে যাওয়ার পরেও সে ভালোই খেলছে, কিন্তু তাকে ওইভাবে মনে রাখা হবে নাই। আমাদের এই লিস্টে ছয় নম্বরে আছে গুতি। তার কেরিয়ার ছিল উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত। তার দেশ হচ্ছে স্পেন এবং সে খেলেছে শুধুমাত্র রিয়াল মাদ্রিদে। তার ব্যক্তিগত অর্জন হিসাবে আছে তিনটা চ্যাম্পিয়ন্স লিগ, পাঁচটা লা লিগা। সে রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে একটা গোপন অস্ত্র হিসেবে থাকলেও তার নাম আসলে ওইভাবে কেউ করতো না, কারণ তার আমলে খেলতো কে? জিদান, বেকহাম, তারপর রোনালদিনহো। তো লা লিগায় এত এত ভালো মিডফিল্ডার থাকার পর কিভাবে গুতির নাম আসবে? এটাই হচ্ছে মিডিয়ার সমস্যা। যখন একটা প্লেয়ার, মানে ভালো প্লেয়ার লাইমলাইটে থাকে, তখন তাকে নিয়েই সবাই মাতামাতি করে। আরেকটা প্লেয়ার ভালো খেললেও তাকে নিয়ে ওইভাবে কথা বলা হয় না। আমাদের এই লিস্টে পাঁচ নম্বরে আছে টট্টি, ফ্রান্সিসকো টট্টি। তার কেরিয়ার হচ্ছে উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত। তার দেশ হচ্ছে ইতালি এবং সে শুধুমাত্র খেলেছে রোমাতে। ব্যক্তিগত অর্জন হিসাবে আছে বিশ্বকাপ দুই হাজার ছয় সালের সিরিয়ার গোল্ডেন বুট এবং আড়াইশো প্লাস গোল। এই টট্টি যদি রিয়াল মাদ্রিদ অথবা বার্সেলোনায় খেলতো তাহলে তার নামের শেষে একটা ব্যালন ডিওর অন্তত পক্ষে থাকতো, কারণ সে ব্যালন ডিওর ডিজার্ভিং একটা প্লেয়ার। কিন্তু সে রোমা না ছাড়ার কারণে সে ওই রকম কোনো কিছু করতে পারেনি। সে রোমার প্রতি এতটাই লয়াল ছিল যে লয়ালটির প্রতীক হিসাবে তাকে মানুষজন মিন করে। তবে তার ক্যাপ্টেন্সি, লং পাস, লং রেঞ্জের শট সব কিছু মিলে সে একজন ভ্যালন্ডিয়র র্যাঙ্কিংয়ের প্লেয়ার ছিল, মানে ভ্যালন্ডিয়র ডিজার্ভিং একটা প্লেয়ার। আমাদের এই লিস্টে চার নম্বরে আছে বাস্টিয়ান শনস্টাইগার। তার কেরিয়ার হচ্ছে দুই হাজার দুই সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত। তার দেশ হচ্ছে জার্মানি। সে খেলেছে বায়ার্ন মিউনিখ এবং ম্যানচেস্টার ইউনাইটেডে। তার ব্যক্তিগত অর্জন হিসাবে আছে দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপ, আটটি বুন্দেসলিগা এবং UEFA player of the year এবং UEFA team of the year. বুন্দেসলিগায় শারীরিক ফুটবলের মিডফিল্ডের সৈনিক ছিল এই শনস্টাইগার। তারপরও মিডিয়া তাকে ওইভাবে হাইপে নিয়ে আসতে পারেনি, ফ্যানও তাকে ওইভাবে মনে রাখতে পারেনি। তাকে আস্তে আস্তে ফ্যান এবং মিডিয়া সবাই ভুলে গিয়েছে। আমাদের এই লিস্টে তিন নম্বরে আছে স্যামুয়েল ইতো। তার কেরিয়ার হচ্ছে উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত। তার দেশ হচ্ছে ক্যামেরুন এবং ক্লাব হচ্ছে বার্সেলোনা, ইন্টার মিলান এবং চেলসি। তার ব্যক্তিগত অর্জন হিসাবে আছে তিনটা চ্যাম্পিয়ন্স লিগ, চারবার আফ্রিকান বর্ষসেরা ফুটবলার। তিনি এমন একটা প্লেয়ার যে বার্সেলোনার হয়ে ট্রেবল এবং ইন্টার মিলানের হয়ে ট্রেবল জিতেছে। এর পাশাপাশি সে তিনটা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, কিন্তু মিডিয়া ওইভাবে তাকে হাইপে রাখেনি। এত ভালো একটা ফরওয়ার্ড হওয়ার পরও তাকে হাইপে না রাখার একমাত্র কারণ হচ্ছে সে হচ্ছে একজন আফ্রিকান। ওই টাইমে মিডিয়া সবসময় ইউরোপিয়ানদের উপর ফোকাস করতো, ব্রাজিলিয়ান আর্জেন্টাইনদের উপর ফোকাস করতো, যার কারণে এই আফ্রিকান প্লেয়ার মানে স্যামুয়েল ইতো ওইভাবে মিডিয়ার লাইমলাইটে আসতে পারে নাই। আমাদের এই লিস্টে দুই নম্বরে আছে angel di Maria, যার কেরিয়ার হচ্ছে দুই হাজার পাঁচ সাল থেকে এখন পর্যন্ত। দেশ ছিল আর্জেন্টিনা এবং ক্লাবে খেলেছেন Real Madrid, P S G, Benfica, Manchester ইউনাইটেডের মতো দলে। ব্যক্তিগত অর্জন হিসাবে আছে বিশ্বকাপ, কোপা আমেরিকা, অলিম্পিক গোল্ড, একটি চ্যাম্পিয়ন্স লিগ। ডি মারিয়া এমন একজন প্লেয়ার যে কিনা আর্জেন্টিনা কোপা আমেরিকা যে জিতে সেই ফাইনালে গোল করেছে, ওয়ার্ল্ড কাপের ফাইনালে গোল করেছে, ইভেন রিয়াল মাদ্রিদ যে চ্যাম্পিয়ন্স লিগ জিতে, মানে দশম চ্যাম্পিয়ন্স লিগটা জিতে, সেই চ্যাম্পিয়ন্স লিগে ম্যান অফ the match ছিল ডি মারিয়া। তারপরও মিডিয়া তার উপর কোনোভাবেই ফোকাস করে নাই। সব ফোকাস আর্জেন্টিনাতে গিয়েছে মেসির উপর এবং রিয়াল মাদ্রিদ যে চ্যাম্পিয়ন্স লিগ জিতে সে চ্যাম্পিয়ন্স লিগে ফোকাস গিয়েছিল র্যামোসের উপর। তো সব কিছু মিলিয়ে সে এমন অভাগা একটা প্লেয়ার, সে সবসময় এক নম্বরে থাকা ডিজার্ভ করে, অভাগা প্লেয়ারদের এক নম্বরে থাকা ডিজার্ভ করে। তারপরও আমাদের কাছে আরও কিছু অভাগা প্লেয়ার আছে যে আমাদের লিস্টে এক নম্বরে আছে। আমাদের এই লিস্টে এক নম্বরে আছে হ্যারি কেন। কেরিয়ার হচ্ছে দুই হাজার এগারো সাল থেকে বর্তমান পর্যন্ত। তার দেশ হচ্ছে ইংল্যান্ড। সে খেলেছে টটেনহামে এবং বর্তমানে খেলছে বায়ার্ন মিউনিখে। ব্যক্তিগত অর্জন হিসাবে আছে ইংল্যান্ডের সর্বোচ্চ গোলদাতা, প্রিমিয়ার লিগের গোল্ডেন বুট জিতেছে তিনবার, বিশ্বকাপে গোল্ডেন বুট জিতেছে দুই হাজার আঠারো সালে। কেন আন্ডাররেটেড?
সে আসলে যতই গোল করুক, তার টিম মানে টটেনহাম বা ইংল্যান্ড কখনো ট্রফি জিতে নাই, এই কারণেই সে আন্ডাররেটেড। যদিও রিসেন্টলি সে একটা ট্রফি জিতেছে, সেটা হচ্ছে বায়ার্ন মিউনিখের হয়ে বুন্দেসলিগা জিতেছে। হয়তো বায়ার্ন মিউনিখের হয়ে সে চ্যাম্পিয়ন্স লিগ বা আরও কিছু বুন্দেসলিগা জিতলে তার নাম মানুষজন মনে রাখতে সফল হবে, কিন্তু যদি এই জিনিসটা না করতে পারে তাহলে কিন্তু মানুষজন তার নাম মনে রাখতে পারবে না, মিডিয়াও তাকে ওইভাবে হাইপে নিয়ে আসবে না। তো এই ছিল আমার আন্ডাররেটেড প্লেয়ারদের দুই নাম্বার পার্ট। এইখানেও যদি কোনো প্লেয়ারকে আমি মিস করে থাকি বা আপনাদের মনে হয় যে আরও প্লেয়ারদের নিয়ে কথা বলা উচিত, তাহলে অবশ্যই কমেন্টে তাদের নাম জানিয়ে দিবেন। যদি তিন নম্বর পার্ট বের করতে হয় তাহলে আমরা অবশ্যই বের করব, মানে আমি বের করব, আপনারা জাস্ট সাজেস্ট করেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।